সারাদিন রোদে পড়ে ক্লান্ত হবেন, নাকি কৌশল করে মাছ শিকারের সঠিক সময় জেনে নদী, খাল, বিল বা পুকুরে মাছ ধরতে যাবেন? তো বুদ্ধিমানদের কাজ হচ্ছে সঠিক সময়, চাঁদের হিসাব এবং প্রকৃতির সাথে তাল মিলিয়ে তাদের মাছ ধরার সঠিক সময় নির্বাচন করা। তাহলে আমাদের কষ্টটা কম হবে এবং আমরা অল্প সময়ের ভিতরে অধিক মাছ শিকার করতে পারবো। চলেন আমরা দেখি প্রকৃতির সাথে চাঁদের যে সম্পর্ক আছে, জোয়ার ভাটার যে সম্পর্ক আছে, সেই সম্পর্কটার হিসাবে কখন মাছ ধরার সঠিক সময় প্রকৃতিতে আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখন Satkhira এবং যশোর অঞ্চলে যারা অভিজ্ঞ শিকারী আছেন, যারা মাছ শিকারকে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনারা যারা অন্যান্য এলাকাতেও মাছ ধরেন, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল এবং ভুটান, বিশেষ করে দক্ষিণ এশিয়ার প্রকৃতি আবহাওয়া একই রকম। সুতরাং চাঁদের হিসাবে মাছ ধরার সঠিক সময় নিয়ে আজকে আমরা চলেন দেখি যে কখন মাছ ধরলে কোন দিনে ভালো মাছ শিকার করা যাবে অল্প সময়ের ভিতরে। তো আমরা আজকে আলোচনা করব মূলত যে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ পর্যন্ত, চার থেকে সতেরো তারিখ পর্যন্ত মাছ ধরার সঠিক সময়টা কখন, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করছি আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে ক্যালেন্ডারটা ফলো করবেন। প্রতি মাসের দুটো সময় আমাদের এই ক্যালেন্ডার বিশ্লেষণ করা হয়। আপনারা ক্যালেন্ডার দেখে তারপরে মাছ শিকার করতে যাবেন, এই প্রত্যাশা রইল। তো চলেন শুরু করি। শুরুতেই আমরা এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজকে সেপ্টেম্বরের চার তারিখ। সেপ্টেম্বরের চার তারিখে এখানে যে অ্যাশ কালারের যে বক্সটা আপনারা দেখছেন, অ্যাশ কালারের বক্সের ভিতরে একটা টাইম দেওয়া আছে, মানে এটা হচ্ছে নাইট, সকাল মানে ভোরবেলা। আর এই যে হলুদ কালার, ইয়েলো কালারের যে সময়টা, এটা হচ্ছে দিনের বেলা। তো চার তারিখ আজকে রাত মানে ভোর একটা বত্রিশ মিনিট থেকে দুইটা বত্রিশ মিনিট পর্যন্ত এই এক ঘন্টা সময় মাছের খাওয়ার বাইটের সময় ছিল। আর দিনের বেলা হচ্ছে আটটা আঠারো থেকে শুরু করে নয়টা আটচল্লিশ মিনিট সকালবেলা। আর এটা আবার বিকালবেলা মাছের বাইটের সময় আছে, সেটা হচ্ছে তিনটা চৌত্রিশ মিনিট থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটা চৌত্রিশ মিনিট, এই এক ঘন্টা সময়। তাহলে সকালে আমরা আজকে সময় পাচ্ছি আটটা থেকে আটটা আঠারো, আটটা আঠারো থেকে নয়টা আটচল্লিশ। সকালে আমরা সময় পাচ্ছি আটটা আঠারো থেকে নয়টা আটচল্লিশ এবং বিকালে সময় পাচ্ছি তিনটা চৌত্রিশ থেকে চারটা চৌত্রিশ পর্যন্ত। এবং এটা সন্ধ্যার পরে রাত আটটা আটচল্লিশ থেকে রাত হচ্ছে দশটা আটচল্লিশ পর্যন্ত।
এই যে টাইমটা দেওয়া আছে, এই টাইমটা সেপ্টেম্বরের চার তারিখে মাছ ধরার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় মাছ বাইট করবে। প্রতিদিনই মাছ আসলে ধরা যায়, কিন্তু প্রবলেম হচ্ছে যে মাছের নির্দিষ্ট একটা প্রকৃতি আছে বাইট গ্রহণের। তো মাছ শিকারের জন্য এখানে আরো একটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে ফেয়ার ডে ফর ফিশিং। তার মানে এই দিনটা মাছ ধরার জন্য, আজকে চার সেপ্টেম্বর মাছ ধরার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আবার এই জায়গায় লেখা আছে দেখেন পাঁচ সেপ্টেম্বর শুক্রবার এভারেজ ডে ফর ফিশিং। তার মানে এই দিনটাতে মাছ হইতেও পারে, নাও হইতে পারে। তো পাঁচ সেপ্টেম্বর শুক্রবার যারা মাছ ধরতে যাবেন তাদের জন্য, তারা যদি যান তাহলে একটা সম্ভাব্য সময় হচ্ছে ভোর দুইটা তেত্রিশ থেকে তিনটা তেত্রিশ, এই সময়ের ভিতরে। এটা একেবারে যে এরকম দুইটা তেত্রিশ, তিনটা তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এই যে টাইম সেকেন্ড মিলাই হয় এরকম না, এটা একটা অ্যাপ্রক্সিমেট টাইম দেওয়া, যে সময়ের ভিতরে মাছ হওয়ার সম্ভাবনা, মাছ বাইট দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং এই ফ্রাইডে পাঁচ সেপ্টেম্বরের সকাল দশটা থেকে দশটা চল্লিশ পর্যন্ত এবং বিকালে চারটা সতেরো থেকে পাঁচটা সতেরো পর্যন্ত, এবং রাতের বেলা হচ্ছে এটা নয়টা চল্লিশ থেকে দশটা এগারোটা চল্লিশ, সরি দশটা চল্লিশ থেকে এগারোটা চল্লিশ এই সময়ের ভিতরে। তো আপনারা ক্যালেন্ডারটা এইভাবে সম্পূর্ণ ক্যালেন্ডার যদি বিশ্লেষণ করতে যায় অনেক সময়ের প্রয়োজন। তো আপনারা ক্যালেন্ডারটা দেখে নেবেন। এখানে সেপ্টেম্বর ছয় সেপ্টেম্বরে কখন সময় আছে, এটা এটা ছয় September average fishing day, পাঁচ সেপ্টেম্বর যেমন এভারেজ, ছয় সেপ্টেম্বর এভারেজ এবং সাত সেপ্টেম্বর এভারেজ। কিন্তু আবার দেখেন যে মানডে সেপ্টেম্বর আট সেপ্টেম্বরে এটা গুড ডে ফর ফিশিং, এটা গুড ডে ফর ফিশিং। তো আপনারা মঙ্গলবারে মাছ ধরতে যেতে পারেন, সরি সোমবারে, তো আপনারা সোমবারে মাছ ধরতে যেতে পারেন, এই দিনটা মাছ ধরার জন্য অনেক ভালো। আবার হচ্ছে সেপ্টেম্বর নয় সেপ্টেম্বর যেটা হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারেও এটা গুড ডে ফর ফিশিং, মানে মঙ্গলবারেও মাছটা বাইট দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেক্ষেত্রে আপনারা টাইম এখানে দেখে নেবেন একটু, আমি অত বিশ্লেষণ করতে যাচ্ছি না, এখানে অনেক সময়ের প্রয়োজন হবে, ভিডিওর লেন্থ বেড়ে যাবে, আপনারা অধৈর্য হবেন, সেই জন্য আপনারা এই ক্যালেন্ডারটা একটু দেখে নেবেন। আমি ভিডিওতে রাখছি ক্যালেন্ডারটা। তেমনি দশ সেপ্টেম্বর দেখেন এভারেজ ডে, এগারো সেপ্টেম্বর এভারেজ ডে। আমরা যদি এর পরে যাই তাহলে দেখবো এটা আমরা পরে যাই বারো সেপ্টেম্বর শুক্রবার, বারো সেপ্টেম্বর শুক্রবারে কিন্তু এভারেজ ডে। আবার তেরো সেপ্টেম্বর এটা ফেয়ার ডে, তেরো চোদ্দ এবং পনেরো এই তিন দিন কিন্তু মাছ ধরার একেবারে মানে হট ডে আর কি।
আপনারা এই তিন দিনে প্ল্যান রাখতে পারেন। যারা টিকিটে মাছ শিকার করেন, যারা বড় বড় টিকিট পুকুরে মাছ শিকার করতে যান বা বড় নদীতে যাবেন, অনেক প্রোগ্রাম করে অনেক আয়োজন করে যারা মাছ ধরতে যান, অনেক খরচ করে, তারা এই সময়ের ভিতরে আপনারা একটা প্ল্যান করতে পারেন। সেটা হচ্ছে তেরো, চোদ্দ এবং পনেরোই সেপ্টেম্বর। তো কখন যাবেন সেটাও একটা বিষয়, প্রিপারেশনের বিষয় আছে। প্রিপারেশন নিয়ে যেহেতু তেরোই সেপ্টেম্বরে স্যাটারডে শনিবারে দশটা উনষাট থেকে এগারোটা উনষাট এবং বিকালবেলা চারটা আট থেকে পাঁচটা আট পর্যন্ত, পাঁচটা আটত্রিশ পর্যন্ত এই সময়ের ভিতরে। তো আপনারা শনি, রবি, সোমবার এই তিন দিন মাছ শিকারের জন্য যে প্ল্যান, এখানে ইয়েলো কালার মার্ক করা যে জায়গাটা আছে এই জায়গার জন্য প্ল্যান করবেন, এই জায়গার জন্য টাইম শিডিউল রাখবেন। রাখলে আশা করি আপনারা বিফল হবেন না, আপনারা খালি হাতে ফিরবেন না। ঠিক তেমনি আবার দেখেন নিচের দিকে যদি যাই আমরা ষোলো সেপ্টেম্বর এবং সতেরো সেপ্টেম্বর, এটা কিন্তু এভারেজ ফিশিং ডে। সুতরাং ষোলো সতেরো তারিখে মাছ শিকারের সময়টা প্ল্যানটা না রাখাই ভালো, তাতে আপনাদের কষ্টটা পরিশ্রমটা কম হবে। এখানে এটা বলছি না যে এই দিনে মাছ হবে না, এভারেজ ফিশিং ডেতে মাছ হবে না এরকম কথা না, মাছ হতে পারে কিন্তু চান্সটা কম থেকে যায়। এখানে প্রকৃতির সাথে যে মাছের বাইটিং এর যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গায় এখানে কিন্তু একটু একটু দুর্বলতা আছেই। তো আপনারা যারা মাছ শিকার করেন, আমরা যারা মাছ শিকার করতে পছন্দ করি, বাংলাদেশের, ইন্ডিয়ার, নেপাল এবং ভুটানের অভিজ্ঞ অনেক মাছ শিকারী আছেন, তারাও এগুলো জানেন। তারা প্রকৃতির সাথে মিলায় চন্দ্রের এই উঠানামা, জোয়ার ভাটার সাথে হিসাব করে তারা মাছ শিকার করতে যান। এটা আমরা আমাদের আদি থেকে, আমাদের প্রকৃতি থেকে এটা যারা শিখছিল, যারা শিখেছিল তারা ফলো করছে এবং তারা ভালো মাছ মারে। সেই অভিজ্ঞতা থেকে, প্রবীণদের অভিজ্ঞতা, নবীনদের অভিজ্ঞতা মিলায়ে কিন্তু আমরা যদি মাছ শিকারে যাই, আমরা মাছ শিকারের প্ল্যানটা করি, তাহলে আমাদের ভালো মাছ শিকার করার একটা সম্ভাবনা থেকে যায়, একটা সুযোগ থেকে যায়। তো আশা করি আপনারা আজকের এই মাছ শিকারের ফিশিং ক্যালেন্ডারটা নিয়ে যতটুকু সতেরো সেপ্টেম্বর পর্যন্ত আলোচনা করলাম, এটা আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এবং এটা যদি বুঝতে না পারেন তাহলে আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমাদের কাছে লিখবেন আপনারা আরো কি জানতে চান। আমাদের আলোচনায় ভুলভ্রান্তি থাকতে পারে, আমরা আপনাদের থেকে শিখছি, আমরা আপনাদের শেখাতে আসিনি, আমরা আপনাদের শেখাতে চাই না। আমরা জাস্ট আমরা যেটা জানছি, স্টাডি থেকে যেটা বুঝছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারাও আপনাদের সাথে আমরা মিলাই নিতে পারি যে আমাদেরটা ঠিক আছে কিনা। আর Bokal Ghor-এর ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। এভাবে প্রতি মাসে বাই বাই মান্থলি একটা একটা করে ফিশিং বাইটের একটা ক্যালেন্ডার বিশ্লেষণ করা হবে এবং আপনাদের কাছে দেওয়া হবে। তো Bokal Ghor-এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে Bokal Ghor নামে, সেটাতেও একটু ফলো করবেন। সেখানে অনেকগুলো প্রোগ্রাম থাকে, অনেকগুলো ভিডিও থাকে, বিভিন্ন টিউটোরিয়াল থাকে, বিভিন্ন টিপস এবং ট্রিক্স থাকে। সেগুলো দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। Bokal Ghor-এর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা যাতে আরো ভালো কিছু করতে পারি, আপনাদের জন্য আরো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসতে পারি, আমরা যেন ভালোভাবে শিখতে পারি, আমরা যেন ভালোভাবে মাছ শিকার করতে পারি, এই কামনা করছি, এই প্রার্থনা করছি। আপনারা ভালো থাকবেন, আপনাদের স্বাস্থ্য ভালো থাক, আপনারা ভালো মাছ ধরেন, এই প্রত্যাশা করছি। পাশাপাশি আগামী ভিডিওতে আমরা ট্যাংরা মাছ কিভাবে বাইট গ্রহণ করে, ট্যাংরা মাছের ভালো চার, ট্যাংরা মাছ ধরার ম্যাজিক টোপ, ম্যাজিক তেল, এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সেগুলো সেই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করছি, আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Bokal Ghor-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।